আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শেখার জন্য। আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে আপনাদের। যদি আপনারা হিন্দি ভাষা শিখে ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পুরানো হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি ঠিক আছি, এর হিন্দি হবে মে ঠিক হুঁ। আমি ঠিক আছি হিন্দি হবে মে ঠিক হুঁ। পরের বাক্যটা হলো ভিতরে আসো, এর হিন্দি হবে আন্দার আইয়ে। ভিতরে আসুন হিন্দি হবে আন্দার আইয়ে। আর যদি আমরা বলি যে ভিতরে আসো তাহলে আমরা হিন্দিতে বলবো আন্দার আও। ভিতরে আসো হিন্দি হবে আন্দার আও। অথবা আমরা বাক্যটাকে এভাবে ব্যবহার করে থাকি যে ভিতরে এসে যাও, এর হিন্দি হবে আন্দার আ যাও। ভিতরে এসে যাও হিন্দি হবে আন্দার আ যাও। সাহায্য করো হিন্দি হবে মাদাত করো। সাহায্য করো হিন্দি হবে মাদাত করো। সাহায্য হিন্দি হবে মাদাত। বিদায় হিন্দি হবে আলবিদা। বিদায় হিন্দি হবে আল বিদা। আমরা হেরে গেছি হিন্দি হবে হাম হার গে। আমরা হেরে গেছি হিন্দি হবে হাম হার গেয়া। আমি ভুলে গেছি এর হিন্দি হবে মে ভুল গেয়া। আমি ভুলে গেছি হিন্দি হবে মে ভুল গেয়া। আমি পরিশোধ করব হিন্দি হবে মে ভুগতান করুঙ্গা। আমি পরিশোধ করব হিন্দি হবে মে ভুগতান করুঙ্গা। আমি একা হিন্দি হবে মে একলা হুঁ। আমি একা হিন্দি হবে মে একলা হুঁ। হেলো না হিন্দি হবে হিলো মাত। হেলো না বা লড়াচড়া করবে না হিন্দি হবে হিলো মাত। তাকে অনুসরণ করো হিন্দি হবে উসকা পিছা করো। তাকে অনুসরণ করো, এটাকে আমরা সহজভাবে বুঝতে চাই তাহলে আমরা বলবো যে সে কি করতেছে তার পিছনে যাও বা তাকে ফলো করো সে কি করতেছে। এখানে সেটাই বলা হয়েছে, তাকে অনুসরণ করো হিন্দি হবে উসকা পিছা করো। আমি সাঁতার কাটতে পারি এর হিন্দি হবে মে তৈর সকতা হুঁ। আমি সাঁতার কাটতে পারি বা আমি সাঁতার কাটতে জানি হিন্দি হবে মে তৈর সকতা হুঁ। আমি চেষ্টা করব হিন্দি হবে মে কোশিশ করুঙ্গা। আমি চেষ্টা করব হিন্দি হবে মে কোশিশ করুঙ্গা। আমি আসছি হিন্দি হবে মে আ রাহা হুঁ। আমি আসছি হিন্দি হবে মে আ রাহা হুঁ। আমি ক্ষুধার্ত হিন্দি হবে মে বোকা হুঁ। আমি ক্ষুধার্ত হিন্দি হবে মে বোকা হুঁ। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে আমার ক্ষুধা লেগেছে, এর হিন্দি হবে মোজে ভোক লাগি হে। আমার ক্ষুধা লেগেছে হিন্দি হবে মোজে ভোক লাগি হে। অনেক সময় দেখা যায় আমরা একে অপরকে এভাবে জিজ্ঞাসা করি যে তুমি কি ক্ষুধার্ত, এর হিন্দি হবে ক্যা তুম ভুকে হো। তুমি কি ক্ষুধার্ত হিন্দি হবে ক্যা তুম ভুকে হো। অথবা আমরা বাক্যটাকে এভাবেও জিজ্ঞেস করে থাকি যে তোমার কি ক্ষুধা লেগেছে, এর হিন্দি হবে ক্যা তোমা ভোক লাগি হে। তোমার কি ক্ষুধা লেগেছে হিন্দি হবে ক্যা তোমা ভোক লাগি হে।
আমি তৃষ্ণার্ত, এর হিন্দি হবে মে প্যাসা হুঁ। আমি তৃষ্ণার্ত হিন্দি হবে মে প্যাসা হুঁ। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে আমার তৃষ্ণা লেগেছে বা আমার তৃষ্ণা পেয়েছে, এর হিন্দি হবে মুঝে প্যাস লাগি হে। আমার তৃষ্ণা লেগেছে বা আমার তৃষ্ণা পেয়েছে হিন্দি হবে মুঝে প্যাস লাগি হে। পরের বাক্যটা হলো তাকে ভিতরে আসতে দাও, এর হিন্দি হবে ওসে আন্দার আনে দো। তাকে ভিতরে আসতে দাও হিন্দি হবে ওসে আন্দার আনে দো। আমাকে বাইরে যেতে দাও, এর হিন্দি হবে মুঝে বাহার জানে দো। আমাকে বাইরে যেতে দাও হিন্দি হবে মুঝে বাহার জানে দো। তাকে বাইরে যেতে দাও, এর হিন্দি হবে ওসে বাহার জানে দো। তাকে বাইরে যেতে দাও হিন্দি হবে ওসে বাহার জানে দো। দয়া করে বসো হিন্দি হবে কৃপয়া ব্যাটিয়ে। দয়া করে বসুন হিন্দি হবে কৃপয়া ব্যাটিয়ে। পরের বাক্যটা হলো সফ সবসময় চেষ্টা করতে থাকো, হামেশা কোশিশ করতে রহো। সবসময় চেষ্টা করতে থাকো হিন্দি হবে হামেশা কোশিশ করতে রহো। চেষ্টা করতে থাকো এর হিন্দি হবে কোশিশ করতে রহো। চেষ্টা করতে থাকো হিন্দি হবে কোশিশ করতে রহো। আমাকে বিশ্বাস করো, এর হিন্দি হবে মেরা বিশ্বাস করো। আমাকে বিশ্বাস করো হিন্দি হবে মেরা বিশ্বাস করো। এমনটা করার কোনো দরকার নেই হিন্দি হবে এসা করনে কি কোই জরুরত নেই হ্যায়। এমনটা করার কোনো দরকার নেই হিন্দি হবে এসা করনে কি কোই জরুরত নেই হ্যায়। কোনো দরকার নেই হিন্দি হবে কোই জরুরত নেই, অথবা আমরা এভাবেও বলতে পারি কোই জরুরত নেই হ্যায়। কোনো দরকার নেই হিন্দি হবে কোই জরুরত নেই বা কোই জরুরত নেই হ্যায়। যে কোনো মূল্যে চাই হিন্দি হবে কিসি কি কিমত পর চাহিয়ে। আমরা অনেক সময় বলি না যে এই জিনিসটা আমার যে কোনো মূল্যে চাই, এখানে সেটাই বলা হয়েছে যে কোনো মূল্যে চাই হিন্দি হবে কিসি ভি কিমত পর চাহিয়ে। কি সম্বন্ধে বা কি ব্যাপারে বা কি বিষয়ে অথবা কি সম্পর্কে এর হিন্দি হবে কিস বারে মে। কিস বারে মে বা কি সম্পর্কে, কি ব্যাপারে, কি বিষয়ে, কি সম্পর্কে, সব কিছুর একটাই উত্তর কিস বারে মে। আমাদের এখানে ছোট একটা উদাহরণ দেওয়া হয়েছে, যেমন কি সম্পর্কে কথা বলেছে, এর হিন্দি হবে কিস বারে মে বাত কিয়া। কি সম্পর্কে কথা বলেছেন হিন্দি হবে কিস বারে মে বাত কিয়া। তুমি কেন কথা বললে, এর হিন্দি হবে তুমনে কিউ বাত কিয়া। তুমি কেন কথা বললে হিন্দি হবে তুমনে কিউ বাত কিয়া। আমার কাছে কিছু নেই, এর হিন্দি হবে মেরে পাস কুছ নেই হ্যায়। আমার কাছে কিছু নেই হিন্দি হবে মেরে পাস কুছ নেই হ্যায়।
তুমি কি জন্য এসেছ এর হিন্দি হবে তুম কিস লিয়ে আয়ে হো। তুমি কি জন্য এসেছ হিন্দি হবে কিস লিয়ে তুম আয়ে হো। কি জন্য বাকির জন্য বা কি জন্য এরকমের হিন্দি হবে কিস লিয়ে। কি জন্যে বা কি জন্য হিন্দি হবে কিস লিয়ে। তুমি কি মনে করো এর হিন্দি হবে তুমি ক্যা লাগতা হে। আমরা অনেক সময় একে অপরকে বলি না যে এসব তুমি কি মনে করো বা বিষয়টা তুমি কি মনে করো। তুমি কি মনে করো হিন্দি হবে তুমি ক্যা লাগতা হে। আমাদের পরের বাক্যটা হলো তুমি কিভাবে জানো এর হিন্দি হবে তুমি ক্যাসে পাতা বা তুমি ক্যাসে মালুম হে অথবা তুম ক্যাসে জানতে হো। তিনভাবে বলতে পারবেন, যে কোনো একটা বলতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তুমি কিভাবে জানো হিন্দি হবে তুমি ক্যাসে পাতা। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, ঠিক আছে। তোমার কি কিছু প্রয়োজন এর হিন্দি হবে তুমি কুছ চাইয়ে। তোমার কি কিছু প্রয়োজন বা তোমার কি কিছু দরকার, তোমার কি কিছু লাগবে, এসবগুলোর হিন্দি হবে ক্যা তুমি কুছ চাইয়ে। এখানে কেউ নেই এর হিন্দি হবে ইহা কই নেই এ। এখানে কেউ নেই হিন্দি হবে ইহা কই নেই এ।